শুভ বিবাহ ধারাবাহিকের আজকের পর্বে আপনারা দেখবেন তেজ কিছুতেই সুধার কাছ থেকে সেই বাড়ির দলিলের কাগজ নিতে চাইছে না। এদিকে সুধা তেজের কথা শুনে ঠাম্মি চলে আসে সেখানে। সেদিনের বাজে ব্যবহারের জন্য ঠাম্মির কাছে ক্ষমা চাইছে তেজ। এদিকে বিজিক বারবার সুধার ফোনে ফোন দিয়ে যাচ্ছে, কারণ সুধাকে অনেক মিষ্টি বানাতে হবে, কিন্তু সুধা ফোন রিসিভ করে না। ইমন বারবার বিজককে বলছে, তাই বিজিক ফোন করে ঝিনুকের কাছে, কিন্তু ঝিনুক বিজিককে সবকিছু ভুলে বললে বিজিক ইমনকে জানিয়ে দেয় সে আর মিষ্টি বানাতে পারবে না। এদিকে ঝিনুক আর সমুদ্র প্ল্যান করছে কিভাবে সুধাকে হেল্প করা যায়। এদিকে সমুদ্র আর ঝিনুকের কথা আড়ালে দাঁড়িয়ে শুনে দোয়েল মনে মনে বলে, আমি কিছুতেই সুধাকে হেল্প করতে দেবো না। এদিকে সুধা তেজের কথা শুনে ফেলে। তেজের ছোটকা জেনে গেছে সুধা একজন ডিভোর্সি মেয়ে, আর এই কথা তেজের সাথে বললে তেজ ছোটকাকে বাড়ির কাউকে এই কথাটা জানাতে মানা করে। এদিকে ঝড় বৃষ্টিতে সবকিছু ওলট পালট হয়ে গেলে সেগুলো সব ঠিক করতে থাকে সুধা। তারপর সেখানে তরিতা এসে পানিতে ইলেকট্রিসিটি দিয়ে দরজা বন্ধ করে বেরিয়ে যায়। এদিকে সুধাকে কোথাও না পেয়ে ছাদে এসে সুধাকে অজ্ঞান অবস্থায় পড়ে থাকতে দেখে সুধাকে কোলে তুলে ঘরে নিয়ে আসে তেজ। বন্ধুরা, আজকের পর্ব নিয়ে আপনাদের কি মতামত জানিয়ে দিন কমেন্ট করে। নিয়মিত সিরিয়ালের আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন।